করে রয়েছি আশা কি আমি যেভাবে বিক্রি করব এইভাবে কোনো খামারিতে বিক্রি করা পারবো না।
কোনো খামার?
খামারিওয়ালারা দশটা দশটা সার যদি পারলে পাঁচটা লোক লাগে, পাঁচটা লোকের পাঁচ লক্ষ টাকা দেন বছরে, তাহলে ওই গরুর উপরে পড়ে, তাহলে তাকে খরচটা বাইরে যায় না।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ,
আর আমার তো মনে করেন আমার ছেলে, আমার বউ, আমার মেয়ে, আমরা সবাই মিলে পালি, আমাকে কোনো খরচ নাই।
হুম,
আমি যে দামে দিতে পারবো এই দাম কেউ দিতে পারবো না। আমি এই দুইটা গরু দশ লক্ষ টাকা দাম রাখুন, দুইটা দশ লক্ষ জোড়া।
আচ্ছা, দুইটা দশ লক্ষ জোড়া। আচ্ছা,
আর যদি কিনা এই বড়টা নেয় এটার দাম রাখুন ছয় লক্ষ টাকা।
হ্যাঁ।
আর যদি কিনা লাল মেয়ারে নেয় তাহলে ওর দাম রাখুন চার লক্ষ টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, সামনে দুই হাজার চব্বিশ কোরবানি, চব্বিশ কোরবানি উপলক্ষে আপনারা অধীর আগ্রহে বসে রয়েছেন যে গ্রামের প্রান্তিক খামারিরা কোন ধরনের গরু লালন পালন করলেন, কিভাবে লালন পালন করলেন এবং কত বড় গরু প্রস্তুত করেছেন। আমরা সেই উদ্দেশ্যেই ঘুরে বেড়াই দেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে বা প্রত্যন্ত গ্রামে ঘুরে বেড়াই সেই প্রান্তিক খামারিদের সুন্দর সেই সংগ্রহগুলো তুলে ধরার জন্য। তো আজও তার ব্যতিক্রম না দর্শক, আমরা চলে আসছি সিংগাইর বাইমাইল মানিকগঞ্জ। আর দেখতে পাচ্ছেন সুবিশাল সুন্দর দুটি গরু আমরা দেখতে পাচ্ছি। এই গরু দুটি এর আগেও আমরা দেখিয়েছি, সেটা আসলে বাইরে ডিসপ্লে করা হয় নাই। তো আজকে আমরা বাইরে ডিসপ্লে করে এই গরুটি দেখানোর চেষ্টা করছি যে বাইরে না বের করা পর্যন্ত গরুগুলো ভালো দেখায় না। আমরা কথা বলবো খামারির সাথে এবং জানানোর চেষ্টা করব যে এই গরু দুটি নিয়ে আসন্ন কুরবানি উপলক্ষে কি চিন্তা ভাবনা করছেন, কেমন দাম আশা করতেছেন এবং আনুমানিক ওজন কতটুকু রয়েছে আবারও আমরা জানার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, এর আগে আমার আপনার এই আদরের সুন্দর দুটি গরু ভিডিও করেছিলাম ভেতরে থেকে, আসলে কোনো রকম সাড়া পেয়েছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারা পাইছি ভাই, কিছু সারা পাইছি, আবার কিছু মনে করেন এই মাইসও ধরে। ওই টাইমে তো আবার খুব একটা আগে আগে হয়ে গেছে, সবাই তো আর কুরবানির একটা যার যার মতন তো কুরবানির একটা বাজেট আছে, ওই টাইমে তো বাজেট করে নাই, তারা দেখো নাই খুব একটা।
হুম,
কিন্তু এখন বাইর করলাম, এখন যারা যারা যে কোনো ভাইয়ে নিব, আমাকে গ্রামের গরু, কোনো মেডিসিন খাওয়া না, কোনো সুই দেওয়া না, কোনো কিছুই করা না, মনে করেন।
একটা জিনিস দেখতেছি, আমরা আগে ভেতরে দেখেছিলাম, আজকে বের করলাম।
হ্যাঁ হ্যাঁ,
এখন বের করে তো মনে হচ্ছে গরুটা আপনার চেয়েও, হ্যাঁ আপনার চেয়েও হাইট মনে হচ্ছে।
ডবল হয়ে গেছে, ডবল। হ্যাঁ, এই যে দেখেন না, ডবল হয়ে গেছে।
আপনি কত ফুট হাইট?
আমি সাড়ে পাঁচ ফুট।
সাড়ে পাঁচ ফিট।
হ্যাঁ,
তাহলে গরুটা কি কত ফিট আছে?
গরুটা সিনার মধ্যে আমার থেকে বেশি হয়ে গেছে, সিনার মধ্যে যে দেখেন না।
সিনার মধ্যে একটু বেশি হবে, সাড়ে পাঁচ ফিটের একটু বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ,
লম্বার দিকে কতখানি হবে সেলিম ভাই?
লম্বার দিকে আমি ফিতাতে মাপছি, নাইলে আপনার এখনো ফিতাতে মাপ দেওয়া দেওয়া পারুম। সিং এগুলো এই পর্যন্ত সাড়ে পাঁচ ফিট, আর সাড়ে আট ফিট, সাড়ে আট ফিট।
সাড়ে আট ফিট, সাড়ে আট ফিট মার্শাল্লাহ। কি নাম রেখেছেন এটা?
এটার নাম হলো ধলা চাঁন।
ধলা চাঁন, ধলা চাঁন।
হ্যাঁ,
আচ্ছা, দেওয়ানবাড়ির ধলা চাঁন না?
দেওয়ানবাড়ি ধলা চাঁন। হ্যাঁ,
তাহলে এটা কি দেওয়ান, তাহলে দেওয়ান চান রাখা দরকার ছিল।
দেওয়ান চান রাখুন। আবার বলবো ক্রেতারা বলবো যে এটা তো ধলা, ধলা খালি দেওয়ান লাগলে কে।
ধলা, ধলা চানকে আপনি কতদিন লালন পালন করতেছেন?
এই ধলা চান এলো আমার পালের গরু।
পালের।
হ্যাঁ, এই ধলা চানেরে আমি আজকে থেকে সাড়ে তিন বছর ধরে ধলা চানের পালতাছি।
আচ্ছা,
ওর মায়েরে আমি বিক্রি করছি, ওর মায় ওই রকম আসাল।
হ্যাঁ,
ওর মার পরে একটু ই হয়ে যাওয়া নে, ঠেকা হয়ে যাওয়া নে, ওর মায়ের আমি বিক্রি করছি। পরে ওরে আমি রাইখা দিছি।
আচ্ছা
ওর ছোটকালে যেভাবে হাত পায়ের গুছা ছিল আর যেভাবে গরু ছিল, সবাই বলছে যে ওরে রাইখা দাও, ও অনেক টাকার মাল হইব।
আচ্ছা
হ্যাঁ লিগে আমি রাইখা দিছি ওরে। তো এই ফিরে আমি ওরে ছাড়াইবার ইচ্ছা করছি।
আচ্ছা।
এখন মনে করেন যে যে
ধলা ধলা চানকে কি কি খাবার দাবার দিচ্ছেন বলেন তো?
দলা চানেরে আমাকেও আসলে কি আমরা তো ইয়ে হ্যাঁ বড় বড় খামারি না, আমরা ছোট খামারি।
হ্যাঁ,
দলা চানের আমি খাওয়াইছি একমাত্র হলো এই ভুট্টার গুঁড়া, গমের বসি, কুড়া, এই এইগুলোই।
আচ্ছা, এগুলাই। আচ্ছা আচ্ছা, মোটামুটি সুস্থ আছে তো?
আল্লাহ আল্লাহ রহমত। আমার গরু ওই সই দেওয়া না, গরু ফিট খাওয়া না, দেখেন না গরু, দেখছেন তো গরু, আমার গরু ফিট খাওয়া না যে তুল তুল করবো, নড়বার পারবো না, ওই হাঁটবা গেলে হাঁপাই দেবো, সারাদিন ভরে হাঁটানার, সারাদিন ভরে রোদ রাখেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, গরু দেখে
এই গরু কোনোদিন টলবো না, এই গরু কোনোদিন ই হইব না, সমস্যা হবে না।
সমস্যা হবে না। আর এইটার নাম কি?
এটার মধ্যে দলা চান আর লাল চান, লাল চান।
এটা লাল চান, লাল চান আর হলো ধলা চান।
হ্যাঁ,
আচ্ছা, এটা তো মাশাআল্লাহ।
এই যে লাল চান, এই লাল চান মানুষ, একটা মানুষও তো একবার ছাড়া দুইবার গেলে কথারে শুনে না, কিন্তু ও তা শুনে, ও মানুষের থেকে বেশি।
হ্যাঁ, শোনে, কি শোনে?
মনে যা কমু তাই, পাউডার সরবাই গেলে পাউডার সরাইবো, পরে আমি একলা সরাই, একলা আগে আগে যাবো, একলাই যাইব।
আচ্ছা একটু বলেন তো দেখি কেমন শোনে।
এখন তো কি এর মধ্যে সর, পাও সরাও, পাও সরাও।
আচ্ছা, অনেকটা পোষ মানায় মানছে এখনো একটু বাঁধা অবস্থায় আছে, আটকানো অবস্থায় আছে।
হ্যাঁ, এই এখন ওই যে আপনি ভয় পারবেন, ওই যে আবার ভ্যাকসিন দেওয়া আছে, ভ্যাকসিন দিবার আসে যে ডাক্তাররা, হ্যাঁ ডাক্তার আসছে এর নিয়ে।
ও মনে করছে যে ডাক্তার আসছে কিনা।
তাছাড়াও একবারে খুব শান্ত।
আচ্ছা, তা লাল চানের বয়স কতদিন হয়েছে?
লাল চানের বয়স সাড়ে তিন বছরই হয়েছে। আমি এক বছরের বাচ্চাটা কিনে আনছিলাম।
সাড়ে তিন বছর। এটা ও আচ্ছা, এটা কেনা আপনার?
হ্যাঁ, আমার বাড়ির পাশে নেই, তার গায়ের বাছুর, যে ছোটকালে পছন্দ হইলো, আমি দুধের বাচ্চাই আমি কিনে আনছিলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আজকে ষোলো সতেরো মাস ধরে পালতাছি আমি।
ষোলো সতেরো মাস।
হ্যাঁ
আচ্ছা, দুইটা গরু তো মার্শাল্লাহ বিশাল আকৃতির হয়েছে।
হ্যাঁ, আল্লাহ বানাবার দিছে আর কি, আল্লাহ দিছে গেলে। যে জিনিস হইবে, যে জিনিস হলো ভাগ্যবতী যে জিনিস কপাইলে সে জিনিসের এত বেশি কিছু খাওয়ানো লাগে না, ওই অল্প খাওয়াইলে ওরে আল্লাহ।
আল্লাহ দিয়ে। হুম, আচ্ছা, তাহলে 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 আপনার কি এই যে লাল চান আর ধলা চান কপালে?
হ্যাঁ, এগুলা খুব কপাইলে গরু।
খুব কপালে গরু না?
তাছাড়া আপনিও মনে করবেন যে কিনা না জানি কি খাওয়াইছে, এখনো খালি কুড়িয়া দিবেন গরুতে পেট ভরে খেয়ালে।
আচ্ছা
এখন খালি কুড়িয়ার মধ্যে তোর কিছু নাই, এর লিগে ওই যে ওগুলা দেই।
আচ্ছা, তো এইটা এইটা নিয়ে সামনে কুরবানি উপলক্ষে কেমন আশা করে রয়েছেন আপনি আসলে?
কোনটা?
এই লাল চান বা লাল চানটার কথা?
আমি দুইটা গরু আশা করে রয়েছি।
হুম,
আশা কি, আমি যেভাবে বিক্রি করব এইভাবে কোনো খামারিতে বিক্রি করা পারবো না।
কোনো খামার?
খামারিওয়ালারা দশটা দশটা সার যদি পারলে পাঁচটা লোক লাগে, পাঁচটা লোকের পাঁচ লক্ষ টাকা দেন বছরে, তাহলে ওই গরুর উপরে পড়ে, তাহলে তাকে খরচটা বাইরে যায় না।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ,
আর আমার তো মনে করেন আমার ছেলে, আমার বউ, আমার মেয়ে, আমরা সবাই মিলে পালি, আমাকে কোনো খরচ নাই।
হুম,
আমি যে দামে দিতে পারবো এই দাম কেউ দিতে পারবো না। আমি এই দুইটা গরু দশ লক্ষ টাকা দাম রাখুন, দুইটা দশ লক্ষ জোড়া।
আচ্ছা, দুইটা দশ লক্ষ জোড়া। আচ্ছা,
আর যদি কিনা এই বড়টা নেয় এটার দাম রাখুন ছয় লক্ষ টাকা।
হ্যাঁ,
আর যদি কিনা লাল মেয়ারে নেয় তাহলে ওর দাম রাখুন চার লক্ষ টাকা,
আচ্ছা, লাল চান হলো চার লক্ষ টাকা।
চার চার লক্ষ টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন লাল চান, লাল চানের দাম হচ্ছে চার লক্ষ টাকা।
এই যে দেখেন
আচ্ছা, লাল চানের ওয়েটটা কতটুকু হতে পারে?
লাল চানের ওইটা, ও ফিতা আছে, ফিতাতে যদি এখনই দেখেন তাহলে দেখাইতে পারুম।
আনুমানিক আমরা দুইটা নাই দেখি, দুইটা অনেক সময়।
আনুমানিক পাঁচ ফিট, পাঁচ ফিট
হ্যাঁ, পাঁচ ফিট। ওজন কতটুকু হবে?
ওজন। অরিজিনাল মাংস মনে করেন যে এক ইয়ে মানিকগঞ্জ অনেক তো কষাই আর ছিল, সে বললো যে ভাই অরিজিনাল মাংস আর কি দশ মণ হবে।
দশ মণ।
হ্যাঁ, অরিজিনাল মাংস।
আচ্ছা, অরিজিনাল মাংসই দশ মণ।
আর লাইভ ওয়েট মনে করেন যে নয়শো কেজির কম হবে না।
তাহলে লাইভ লাইভ ওয়েট কতটুকু হতে পারে? নয়শো কেজি।
হ্যাঁ
আচ্ছা, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন লাল চান, এটা মাংস উনি গ্যারান্টি দিচ্ছেন যে দশ মণ।
হ্যাঁ, আমি আমি গ্যারান্টি দিচ্ছি। কোনো ভাইয়ে যদি কিনা বলে ঠিক আছে তোমার গরুর দাম ধরে আমি কিনা নিলাম, আমার বাসায় যায় তুমি মাংসটা মাইপে দিয়ে আসবা, আমি তাই যাবো।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আপনি আপনি এটা চ্যালেঞ্জ করতেছেন, দশ মণ যদি হয় তাহলে আপনি দশ মণ কম হলে কি করবেন?
কোন এটা চ্যালেঞ্জ।
নাকি
দশ মনে কম হলে আমি তার টাকা কম রাখুম।
কম রাখবেন?
হ্যাঁ,
মানে একটু কম রাখবেন, কি হিসেবে কম রাখবেন?
কি এই দামের ওপরে যে মুন মুন করার যে দাম পড়ে ওই দাম কম রাখুম
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাক, খুব সুন্দর কথা এবং সুন্দর অফার এটা। তাহলে আপনি লাল চালের দাম চাচ্ছেন চার লক্ষ টাকা।
চার লক্ষ টাকা।
এখানে কি আর কোনো সুযোগ আছে দরদামের?
সুযোগ ভাইয়েরা কোরবানি দিবেন নিকে নিব।
কেউ যদি দুইটা নিতে চায় তখন
হ্যাঁ, না সেটা
হ্যাঁ,
লাল চান আর দলা চান কেউ যদি দুইজন নিতে চায় তাহলে তার জন্য কোনো অফার আছে?
তো
যদি গেলে একজনে নেয় তার জন্য অফার আছে, আর যদি দুইজনে দুই দুইটা নেয় তার জন্য অফার আছে।
দুইজন দুইভাবেই অফার আছে।
হ্যাঁ, দুভাবে অফার আছে।
আচ্ছা, অফারটা কি বলা যাবে কিনা?
অফারটা কি, যদি কিনা ওইটা আমাকে মানে ঢাকা ডিস্ট্রিক্টের যে কোনো জায়গায় যদি নেয়, আমি ওটা গাড়ি ভাড়া ফ্রি, ওইটা
হ্যাঁ, ওইটা ঢাকা বিভাগের মধ্যে।
ঢাকা বিভাগের মধ্যে। আর এটা যদি কোনো ঢাকা বিভাগের মধ্যে নেয়, এটারও গাড়ি ভাড়া ফ্রি
আচ্ছা, মানে হ্যাঁ, মানে গাড়ি ভাড়া ফ্রি দুইটারই।
দুইটারই।
আচ্ছা, আর যে এখন যদি কেউ নিয়ে রাখে,
এখন যদি কেউ নিয়ে রাখে তার বাদেও আমি তারে ফ্রি দিব।
হ্যাঁ মানে
এখন যদি কেউ নিয়ে রাখে, ওর ওর খাওয়ান আরো বিশ দিন খাইবো, বিশ দিনে যে খাওয়ান আছে আমি সেই খাওয়ান বাসায় করে দিয়ে দিব।
হ্যাঁ, এদের আর কয়দিন আছে?
ঈদের আছে আরো ঈদের আছে আরো পঁচিশ দিন,
প্রায় পঁচিশ দিনে বেশি হবে না একটু?
না সতেরো তারিখে ঈদ যদি হয়, আজকে বিশ তারিখ,
আচ্ছা, আর পঁচিশ দিন আছে না?
পঁচিশ দিন।
আচ্ছা, ওই রকমই যে তাহলে এই এই কয়দিন লালন পালন খরচ ফ্রি
আর যদি কিনা কোনো ভাই বলে যে আমি সতেরো তারিখে ঈদ, আমি চোদ্দ তারিখে নিব, তাইলে আমি এগুলোরে আরো পাইলে দিব, একবারে পাইলে তার।
তাহলে দেবেন, খরচপাতি দিতে দেওয়া লাগবে না, খরচ নেবেন না।
হ্যাঁ না, আমি খরচ নেব না, তাকে জন্য তাহলে ছাড় দিলাম কি?
আচ্ছা
যদি আমি খরচ দিই তাহলে তারে ছাড় দিলাম কি? আমি কোনো খরচ নেব না, অতএব আর হয় কিনা যত্ন বেশি নেব।
আচ্ছা, তো প্রিয় দর্শক শুনলেন, লাল চান হলো চার লক্ষ টাকা চাওয়া, কথা বলার সুযোগ আছে, দরদামের সুযোগ আছে। প্লাস
দেখুক যে আমার আমি এই গরুর দাম বেশি চাইছি নাকি, আমার গরুর দাম অন্য অন্য ফার্মে এই গরুটার দামই বলবো পঁচিশ লক্ষ টাকা, নেটে দেখি তো মানুষের, এই গরুটার দাম পঁচিশ লক্ষ টাকা বলবো, তাও এই গরু পাইবো কোথায়? এই গরুটা পাইবো কোথায়? দেখেন তো গরুটা সাড়ে আটশো ফিট লম্বা, সিংহে গুনে পাঁচা পর্যন্ত।
এটা এইটার ওজন কতটুকু বলতেছেন, কতটুকু হতে পারে?
এটার ওজন এটার ওজন আমার মানে কিন্তু সিঙ্গের এখানে পশু ডাক্তার বাংলা বড় ডাক্তার আর ছিল, সে ফিতা দামাইবা বলছে যে এক হাজার কেজির একটু উপরে আছে ফিতার মাপে।
আচ্ছা, ফিতার মাপে।
তো এখন মনে করেন যে এক হাজার কেজি যে কোনো ভাইয়ে ধইরা নিতে পারে, যে কোনো সারে এটারে এক হাজার কেজি ধইরা নিতে পারবো।
আচ্ছা, সেটা কতদিন আগে মাপা হয়েছে?
এটা মাপা হয়েছে মোটামুটি আঠারো বিশ দিন আগে।
আঠারো বিশ দিন আগে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে একটু প্লাস মাইনাস হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে এটা চাওয়া আপনার ছয় লক্ষ টাকা,
এইটা ছয় লক্ষ টাকা।
দরদামের সুযোগ তো আছে।
দরদামের সুযোগ আছে, যদি কোনো কুরবানি আলার মন মতন হইতে পারি, হ্যাঁ তো আমার ছয় লক্ষ টাকাও নিতে পারে। আবার হ্যাঁ যদি আমার মন মতন হয় তাহলে তো আমি আরো কমও দিতে পারি।
আচ্ছা, এই কুরবানির গরু কি আসলে সৌন্দর্যের উপরে নাকি মাংসের ওয়েট হিসাব করে?
গরুর পানি গরু হলো, কুরবানির গরু হলো একমাত্র নিখুঁত, নিখুঁত এক নাম্বার। দুই নাম্বার হলো সুন্দর। আল্লাহ নবী তো ফার্স্টেই দিছে ছেলের কুরবানি, আল্লাহ আল্লাহর তো পয়লাই ঘোষণা ছেলের কুরবানি দেওয়া। তাহলে ছেলে তো হলো পশু চাইছে, তাহলে পশুটা সেই রকম পশুটাই দিতে হবে।
আচ্ছা,
চক্ষুদান, হ্যাঁ
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে আপনার ধলা চাঁন এবং লাল চাঁন দুটোই মার্শাল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর। আমি বলুম না, দর্শক ভাই বলবো।
দশ
আমার জিনিস আমি তো বলুমই অনেক সুন্দর, দর্শক ভাই বলুক যে এই গরুগুলো সুন্দর না সুন্দর না, কোনো খুদ নাই, একটা পশম পর্যন্ত কোনো জায়গার মধ্যে কোনো দাগ নাই। দেখেন একটা পশমের একটা পশমও যদি কিনা কেউ বলতে পারে যে এই পশমটা দাগ আছে, আমি গরুটা মাগনা দিয়ে দেবো।
সেটাই, হ্যাঁ, একদম নিখুঁত এবং সলিড, কোথাও কোনো স্পট নাই, কোথাও কোনো ই নাই।
নিখুঁত, যারা বলছে নিখুঁত। হ্যাঁ, এই যে দেখেন একবার সলিড।
এবং আরেকটা জিনিস আমার মনে হয় চর্বি খুব কম, চর্বি হবে,
এগুলো বলে চবরি হবে না, চবরি হবে হলে যেগুলো ফিট খাওয়ায়, যেগুলা ফিট খাওয়ায় সেগুলা চবরি হবে, এগুলা চবরি হবে না কোনোদিন,
ঠিক চর্বি হবে না দর্শক, দেখেই বোঝা যাচ্ছে। এবং যা আছে একদম সলিড,
একবারে সলিড।
একদম সলিড মার্কেট রয়েছে। কারণ আমরা আমরা দেখতেছি একদম মাশাআল্লাহ, হ্যাঁ একদম ইয়ে আছে এবং অনেক শান্ত আছে, না অনেক শান্ত আছে, অনেক শান্ত রয়েছে মাশাআল্লাহ, অনেকটা শান্ত।
দেখেন যে এমন যেমনি মনে হয় এমনি হাইটান, কিচ্ছু করবে না। হ্যাঁ, অনেক শান্ত। মাথাটা উঠাও, মাথাটা উঠাও, এই মাথা উঠাও, মাথা উঠাও, হ্যাঁ মাথা ওইটার উপরে উঠাও, মাথা ওইটার উপরে উঠাও, মাথা ওইটার উপরে উঠাও।
আচ্ছা, এইটা যদি আপনি সঠিক মূল্য পান তাহলে ভবিষ্যতে কি আরো বড় গরু লালন পালন করবেন?
হ্যাঁ ইনশাল্লাহ, যদি কিনা কোনো ভাইয়ে এটা সঠিক মূল্যটা দেয় আমারে, আমি তো অবশ্যই লালন পালন করুম। আর যদি মনে করেন যে এই সমস্ত গরু পাইলে যদি মায়ের খাওয়ান লাগে, তাহলে তো আমরা গরিব মানুষ আর পালতে পারুম না। বড় লোকের তো মনে করেন যে এই পঞ্চাশ হাজার লোকসান খাইলে তাকে ফ্যামিলি তো জানে না, আর আমার গরিব মানুষের যদি দশ হাজার টাকা ক্ষতি যায় তাহলে ফ্যামিলি পেয়েছে এক মাস না খায় থাকুন লাগে। তাইলে মনে করেন যদি কিনা তারা আমাকে উচিত পয়সাটা দিয়ে নেয়, তাইলে আমরা তো তাদের জন্য আরো ভালো ভালো জিনিস তৈরি করুম।
আচ্ছা, তো প্রিয় দর্শক আমরা বিস্তারিত জানলাম যারা আসলে
যারা আসলে সুন্দর গরু চায়, সুন্দর জিনিস চায়, তাকে কুরবানিটাও সুন্দর হবে, তাকে কুরবানিটাও ফুলের মতন হবে। এই যে দেখেন ওর জিনিস জিনিসের মতো, জিনিসে কোনো খাদ নাই, জিনিসে কোনো ভেজাল নাই, অরিজিনাল গৃহস্থ বাড়ির জিনিস পাইব, কোনো ব্যাপারই না, কোনো কিছু না, অরিজিনাল পালের জিনিস। যে কোনো ভাইয়ে কুরবানি দিব, তার কুরবানি কিনা সহি হইব, কিনা কিনা সহি কুরবানি হবে, এখানে পালের গরু।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, তো সেলিম ভাই আপনার বাড়িতে আসার ঠিকানাটা একটু বলবেন?
আমার বাড়ির আসার ঠিকানা ভাই, যদি ঢাকা হয়ে কেউ আসে ডাইরেক্ট প্রাইভেট কার নিয়ে যদি আসে ডাইরেক্ট ঢাকা গাবতলি গনে হেমাদপুর আসবে। হেমাদপুর আসলে সিঙ্গারের রুট, সিঙ্গারের রুটে আসলেই বাইমাইল, সিঙ্গার বাইমাইল, সিঙ্গার বাইমাইল আসলেই আমার আমি তারে নিয়ে আসুম। আর এবং আমার নাম্বার তো আছেই, নাম্বারে যে কোনো টাইম যে কোনোভাবে ফোন করলে, যে কোনো ফোন করলে আমার পাইব।
তো ঠিক আছে সেলিম ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
দেখেন গরু,
প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন যে চমৎকার গরু দুটি, আমার বিশ্বাস যে গরু দুটিকে সংগ্রহ করবে সে অরিজিনাল মাংসের স্বাদ পাবে ইনশাল্লাহ।
খুদা হাফেজ। হ্যাঁ
তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, দোয়া কইরেন।